সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT বাড়ি চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের যাদের অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, আমরা বর্তমান সময়ে অনেকেই SMS পাই না, কিংবা SMS আসলেও আমরা সেই SMS সঠিক সময়ে পাই না, যার কারণে আমাদের লেনদেন এবং আমাদের ট্রানজ্যাকশন সম্পর্কে আমরা নিশ্চিত হতে পারি না। আমার ব্যালেন্স কত আছে, কিংবা আমি কত টাকা তুলেছি, কিংবা আমার কত টাকা ট্রান্সফার করেছি, কিংবা আমার টাকা বিদেশ থেকে আসলো কিনা, কিংবা আমার দেশ থেকে কেউ টাকা আসলো সেই টাকা আমার অ্যাকাউন্টে জমা হলো কিনা, কিংবা আমি টাকা জমা দিলাম সেই টাকা আমার অ্যাকাউন্টে সঠিকভাবে জমা হলো কিনা, সেই সব বিষয়ে আমরা চিন্তিত থাকি। কিন্তু বর্তমান সরকার স্লোগান দিচ্ছে যেমন স্মার্ট বাংলাদেশ, তারই অংশ হিসাবে আমরা দেখতে পাচ্ছি অগ্রণী ব্যাংকের যে স্মার্ট অ্যাপ রয়েছে, সেই স্মার্ট অ্যাপের মাধ্যমে যদি রেজিস্ট্রেশন করতে পারেন তাহলে আপনি আপনার ব্যালেন্স জানা, ফান্ড ট্রান্সফার করা, এমনকি আপনি বিদেশি টাকার সাথে বাংলাদেশি টাকার যে পার্থক্য রয়েছে তাও আপনি জানতে পারবেন এবং আপনার লেনদেন হিস্ট্রি জানতে পারবেন এবং স্টেটমেন্ট আনার জন্য যেবার আমরা ব্যাংকে যাই সেই স্টেটমেন্ট আপনি ঘরে বসেই নিতে পারেন। এমনকি আপনার যদি মোবাইলে SMS নাও আসে তাও আপনার অ্যাকাউন্টে টাকা আসলো কি না, টাকা আপনার অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার হলো কি না তা আপনি ঘরে বসেই দেখতে পারবেন। এবং আপনার এই রেজিস্ট্রেশন করার পরেই আপনি এই অ্যাপস থেকে প্রয়োজনে আপনি বিকাশে টাকা নিতে পারবেন, নগদে টাকা নিতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, বিভিন্ন বিল দিতে পারবেন, তা সব কিছুই পাবেন আপনার এই অগ্রণী স্মার্ট অ্যাপে। তাহলে এই অগ্রণী স্মার্ট অ্যাপ কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় তা নিয়ে আজকে আমার এই ভিডিওটি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটি যেহেতু গুরুত্বপূর্ণ অতএব আপনারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি কোথায় ভুলে যান তাহলে আপনারই সমস্যা হবে। আর আমার ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আমি শুরু করছি। তার আগে আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করে দিন, পেয়ে যাবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন। এই কাজটি করার জন্য আপনারা সবাই গুগল প্লে স্টোর থেকে আপনারা এই যে অগ্রণী স্মার্ট অ্যাপটি দেখতেছেন, এই অগ্রণী স্মার্ট অ্যাপটি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে দেবেন। যেমন এই প্লে স্টোরে যদি আমরা ওপেন করি তাহলে এই প্লে স্টোরে যদি আমরা শুধু লিখি অগ্রণী স্মার্ট অ্যাপ, দেখেন অগ্রণী স্মার্ট অ্যাপ আমরা যখন টাইপ করব তখনই আমরা পেয়ে যাব এই অ্যাপটা। তখন এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। যেহেতু আমার এটা ইনস্টল করা আছে তাই আমরা এটা ওপেন করব। আমি এখান থেকে এটা ওপেন করে দিচ্ছি। যখন অ্যাপটা ওপেন হবে তখন আপনারা এই যে রেজিস্ট্রেশন করুন অপশনটি রেজিস্ট্রেশন করতে পারবেন এবং আপনারা ল্যাঙ্গুয়েজটা সবসময় বাংলা রাখবেন অথবা ইংলিশও রাখতে পারবেন যদি আপনাদের পছন্দ হয়। দেখেন এখানে ইংলিশ আছে আর এখানে আছে বাংলা, এবং আপনাদের যেটা পছন্দ সেটাই রাখবেন। আমি বাংলা সিলেক্ট করে নিলাম। তারপরে এই যে রেজিস্ট্রেশন করুন অংশে আছে, আমরা রেজিস্ট্রেশন করুনে ক্লিক করব। এবং রেজিস্ট্রেশন করতে গেলে আপনাকে যেসব তথ্য সাথে রাখতে হবে তা হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র রাখতে হবে এবং আপনার মোবাইল নম্বর রাখতে হবে এবং সেই মোবাইল নম্বরটা হবে যা আপনার ব্যাংকে আপনি দিয়েছেন সেই মোবাইল নম্বরটা এবং আপনার অ্যাকাউন্ট যে নম্বরটা সেই নম্বরটা লাগবে। তো মনে রাখতে হবে অ্যাকাউন্ট নম্বরটা দিতে হবে অবশ্যই অনলাইনের যে 13 ডিজিটের নাম্বারটি, সেই নাম্বারটি দিতে হবে। তারপর সব কিছু যদি হাতে থাকে তারপর আপনারা এই পরবর্তী অপশনটাতে ক্লিক করবেন। এবার পরবর্তী অপশনে ক্লিক করার পর দেখেন আপনাকে কি কি তথ্য দিতে হবে। এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি টাইপ করতে হবে, যেটা অনলাইনে 13 ডিজিট। এখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে এবং ব্যাংকের যে মোবাইল নাম্বারটি সেই মোবাইলটি, এবং এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি টাইপ করতে হবে। অবশ্যই আপনি ব্যাংকে যে জাতীয় পত্র নাম্বারটি দিচ্ছেন সেই নাম্বারটি দিতে হবে এবং এখানে আপনার জন্ম তারিখটা এখানেও টাইপ করে দিতে হবে। তারপর যদি সব ঠিক থাকে তাহলে এখানে একটা টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দিয়ে এই যে এখানে পরবর্তী অনুসন্ধান করুন, এখানে অনুসন্ধান করতে হবে এবং অনুসন্ধান করলেই আপনার ব্যাংকের যে পূর্ণাঙ্গ তথ্যটা আছে তা আপনাকে দেখিয়ে দেবে। আমি আমার এই ডাটাটা পূরণ করছি এবং অনুসন্ধান বাটনে ক্লিক করব। দেখেন আমার যখন এই ডাটাগুলো টাইপ করা গেছে, তারপরে যে অনুসন্ধান করুন, আমরা এই অনুসন্ধান করুন অপশনে ক্লিক করব। অনুসন্ধান অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে মোবাইল নাম্বারটি টাইপ করতে হবে আবার, এবং এই মোবাইল নাম্বারে আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে টাইপ করে দিতে হবে। এই ওটিপিটা টাইপ করার পর এখানে আবার নিশ্চিতকরণে ক্লিক করতে হবে। যখন নিশ্চিতকরণে ক্লিক করবেন তারপরে এই যে এখানে আপনার যখন ওটিপি আর মোবাইল নাম্বার দিয়ে যখন নিশ্চিতকরণে ক্লিক করবেন তখন আপনার দেখতে পারবেন আপনার সমস্ত তথ্য দিয়েই তারা আপনাকে ডিটেলসটা দেখাবে। তারপর পরবর্তী অপশনে ক্লিক করবেন এবং পরবর্তী অপশনে যখন ক্লিক করবেন আপনাকে অভিনন্দন জানাবে। অভিনন্দন জানানোর পরে আপনার যে কাজটা করতে হবে, আপনার এই যে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে এবং এখানে যে মোবাইল নাম্বারটি আছে অর্থাৎ যে ইউজার নাম্বারটি সেটা হচ্ছে আপনার মোবাইল নাম্বার। তারপর আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে এবং পাসওয়ার্ডটা সেট করতে হবে, আবার এখানে আবার কনফার্ম পাসওয়ার্ডও দিতে হবে। এখন পাসওয়ার্ড সেট করতে গিয়ে যে তথ্যগুলো আপনাকে দিতে হবে, পাসওয়ার্ডটা কমপক্ষে 8 ডিজিটের হতে হবে, অর্থাৎ 8 ডিজিটের হতে হবে। এর মধ্যে একটা ক্যাপিটাল লেটার থাকতে হবে, একটা স্মল লেটার থাকতে হবে, একটা বিশেষ ক্যারেক্টার থাকতে হবে এবং সংখ্যা থাকতে হবে। যদি আপনি পাসওয়ার্ডটা এইভাবে দেন ABCD, তাহলে এটা বড় হাতের হবে অথবা বিটা বড় হাতের হবে, একটা বড় হাতের এবং একটা ছোট হাতের। তারপর একটা বিশেষ ক্যারেক্টার যেমন অ্যাট্রিট থাকতে পারে, স্টার থাকতে পারে, হ্যাশ থাকতে পারে, এরকম। তারপর সংখ্যা দিতে পারেন 1 2 3 4 ইত্যাদি দিয়ে পাসওয়ার্ডটা দেওয়ান দিবেন। তারপর এখানে নিশ্চিতকরণে ক্লিক করতে হবে। যখন নিশ্চিতকরণে ক্লিক করবেন তখন আপনার এটা কনফার্ম যখন হবে তখন আপনাকে তারা নিয়ে যাবে এই যে সম্পূর্ণকরণ অপশনে। যখন সম্পূর্ণকরণে ক্লিক করবেন তখন আপনাকে এখান থেকে অভিনন্দন জানাবে। যখন আপনাকে অভিনন্দন জানাবে এবং সঙ্গে সঙ্গে আপনার ইউজার আইডিটাও তৈরি হয়ে যাবে এবং আপনার ইউজার আইডিটা হবে আপনার যে মোবাইল নাম্বারটি সেই মোবাইল নাম্বারটি। তারপর এখান থেকে আপনি যখন আসবেন তখন আপনাকে কয়েকটা অপশন দেখাবে। সেই অপশন আপনাকে কী কী করতে হবে, সেখানে আপনার নিজের একটা ছবি তুলতে হবে এইভাবে সেলফি ছবি। তারপর ছবি তোলার পর আপনার এনআইডি কার্ডের সামনের দিকের ছবি তুলতে হবে এবং এনআইডি কার্ডের পেছনের দিকে ছবি তুলতে হবে। তারপর একটা সাদা কাগজে আপনি একটা স্বাক্ষর দিয়ে নেবেন, যেটা আপনার ব্যাংকের স্বাক্ষরের সাথে। সেই সাদা কাগজটা আপনারা এই মোবাইল দিয়েই ছবি তুলে রাখবেন আপনার এই মোবাইলে।
ছবি তুলে যখন রাখবেন সেই ছবি তোলার কাগজটাই আপনাকে এখানে সিলেক্ট করে দিবেন। তারপর দেখেন পরবর্তী অপশনটা আছে, এই পরবর্তী বাটনে ক্লিক করবেন। যখন পরিবর্তন বাটনে ক্লিক করবেন তখন আপনাকে অভিনন্দন দেখাবে এবং আপনার মোবাইল নাম্বার দেখাবে এবং আপনার নামও দেখাবে, ঠিকানাও দেখাবে। সব কিছু দেখানোর পর আপনার এখান থেকে বের হয়ে যাবেন এবং আপনাকে লগ ইন যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে নিশ্চিত করার জন্য আপনার ব্যাংকের একজন অফিসারের নাম্বার দিয়ে দিবে। তখন এই অফিসারের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, অথবা যদি যোগাযোগ নাও করেন তাহলে অটোমেটিক্যালি আপনার এই রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনার ইউজার আইডি, আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড, আপনি যে পাসওয়ার্ড সেট করছিলেন সেই পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। এবং কীভাবে লগ ইন করবেন, তখন আপনার এই অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি যখন ওপেন হবে তখন এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, তারপর এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন, তারপর এখানে লগ ইন করবেন, তারপর এখানে লগ ইন করবেন। দেখেন আমি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে যখন আমি লগ ইন করলাম, লগ ইন করার পর আপনি এই যে এখানে দেখেন ব্যালেন্স, দেখেন এখানে ক্লিক করলে বাদে আপনি ব্যালেন্স দেখতে পারবেন, উপরে আপনার নাম দেখতে পারবেন, তারপর দেখেন আপনার প্রোফাইলও দেখতে পারবেন, আপনার ট্রান্সফারও করতে পারবেন, তারপর আপনার হিস্ট্রি দেখতে পারবেন, তারপর আপনার বেনিফিশিয়ারি দেখতে পারবেন। অর্থাৎ আপনার এখানে সকল সেবাই আপনি পেয়ে যাবেন হাতের নাগালে। যেমন এখান থেকে আপনি ব্যালেন্স দেখবেন, ঠিক তেমনইভাবে আপনার ব্রাঞ্চটা কোথায় আছে তাও দেখা যাবে। তারপর এখানে আপনার প্রোফাইল দেখতে পারবেন, আপনার ট্রান্সফার দেখতে পারবেন, আপনার হিস্ট্রি দেখতে পারবেন এবং আপনি বেনিফিশিয়ারি অর্থাৎ কাকে টাকাটা পাঠাতে চান। তারপরে এই যে বিএফটিএন, এই অপশনের মাধ্যমে আপনি অগ্রণী ব্যাংকেও টাকাটা পাঠাতে পারেন অথবা অগ্রণী ব্যাংক থেকে অন্যান্য ব্যাংকেও টাকা পাঠাতে পারবেন। তারপর আপনি নগদও টাকা নিতে পারবেন, আপনি বিকাশেও টাকা নিতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন এবং ওই চেক ছাড়াও আপনি টাকা তুলতে পারবেন। এখান থেকে আপনার স্টেটমেন্টও নিতে পারবেন। আরও কিছু কিছু সুবিধা নিয়ে আসছে তারা, যেমন এখানে দিচ্ছে যে সর্বশেষ 25টা লেনদেনও আপনারা এখানে দেখতে পারবেন। এই যে সর্বশেষ 25টা লেনদেনও দেখতে পারবেন এবং ট্রান্সফারের হিস্ট্রিও দেখতে পারবেন। এই সমস্ত তথ্যগুলি আপনি ঘরে বসেই পাবেন। এবং আপনি মার্কেটে গেলেন, যদি হাতে টাকা না থাকে সাথে সাথে এই ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনি বিকাশে বা নগদে টাকা এনে আপনি লেনদেন করতে পারবেন। আপনার যখন সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে তারপর যে দুয়ার আছে এই দুয়ারে ক্লিক করে লগ আউট দিয়ে বের হয়ে যাবেন। এই যে লগ আউট দিয়ে, অবশ্যই লগ আউট দিয়ে আপনারা বের হবেন। তাহলে ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।